নমস্কার বন্ধুরা, দেখো সেদিনকে আমরা চলে গেছিলাম তালডাঙার চুঁচুড়া তালডাঙার মোর সুপার মার্কেটে একটু কেনাকাটা করতে, মানে মাসকাবারি একটু জিনিস কেনাকাটা করতে, গ্রসারি। তো এখানে সব কিছু পাওয়া যায়। দেখো বাইরেটা দেখাচ্ছি, টোটো থেকে নামছি আমরা। দেখো ভেতরটা অনেকটা বড়, প্রচুর রকমের ভ্যারাইটিস জিনিস আছে। বিস্কুটের, তারপর তেলের, কেকের, আটা, ময়দা, তোমরা সবাই জানো এরকম গ্রসারির সুপার মার্কেটে কী কী পাওয়া যায়। তো এখানেও সেরকমই সমস্ত জিনিসপত্র আছে। আমরা আমাদের যে জিনিসগুলোর দরকার আছে সেই জিনিসগুলো কিনতে ভেতরে ঢুকে পড়লাম একটা ট্রলি নিয়ে। তো দেখো প্রথমেই আমরা চলে গেলাম বিস্কুটের কাউন্টারে। প্রচুর রকমের ভ্যারাইটিস বিস্কুট। আমরা নিলাম ক্রিম ক্র্যাকার বিস্কুট এবং নাইস বিস্কুট। খুব ভালো লাগে খেতে এগুলো। আরও অনেক ধরনের বিস্কিট ছিল, প্রচুর ধরনের ভ্যারাইটি, যেমন গুড ডে, তারপর চিজ বিস্কুট, তারপর ব্রিটানিয়া মারি, পার্লে মারি, সমস্ত ধরনেরই আছে। তারপরেই চলে গেলাম আমরা, দেখো এখানে দেখাচ্ছি ভেতরটা অনেকটা বড়, আটা ময়দা সব রাখা আছে এখানে, সাজানো আছে। এখানে আরও অনেক ধরনের বিস্কুট আছে, আমি দেখাই আগে বিস্কুটের সম্ভারটা। তারপরে চলে গেলাম তেলের কাউন্টারে। তেলের জায়গায় প্রচুর ধরনের তেল আছে। মা তেল কিনছে রান্না করার জন্য। তারপরেই চলে গেলাম আমি আমার জায়গায়, যেখানে কেক পাওয়া যায়। দেখো কেকের জায়গায় যাচ্ছি, ভ্যারাইটিস রকমের কেক, আর তার মধ্যে যে কেকগুলো আমার ফেভারিট সেই কেকটা আমি তুলে নিলাম, দেখাচ্ছি। দেখো উইঙ্কিজের এই হার্ট শেপের কেকটা আমার খুব ভালো লাগে, খুব টেস্টি, খুব সুন্দর খেতে, আর কোয়ান্টিটিটাও মোটামুটি ঠিকঠাক, আর একটা খেলেই পেট ভরে যাবে। আর এই বাউলি মুনফিলস যে এই স্ট্রবেরি ফ্লেভারটা খুব ভালো লাগে, তো এগুলো।